নখানা টবে রং করতে পেরেছি। আজকে গেদে রান্নাঘরে বসে রয়েছে।
প্রায় কষানো হয়ে যাচ্ছে। হুম,
গুড মর্নিং, ঘড়িতে আটটা বাজে। আজকে একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। কালকে রাত্রে কি জানি ঘুমই আসছিল না, অনেক রাত্রে ঘুমিয়েছি। আর আজকে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। পিছনে বিছানা এখনও তোলা হয়নি। আগে রান্নাঘরে যাব, রান্না কি কি হচ্ছে দেখি, তারপরে এসে এইসব ঘরের কাজ করব। মা রান্নাঘরে অলরেডি ঢুকে গেছে। মা আজকে কি কি রান্না হবে?
আজকে রান্না হবে মিষ্টি কুমড়ো পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে।
আচ্ছা, ভাজা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ।
আর আজকে মটন হবে। এই
ও মাটন রান্না করবা?
হ্যাঁ, আজকে মটন রান্না করবো।
শোনো না, তুমি রান্নাটা করো আর আমি ওদিকের কাজগুলো সেরে ফেলি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তুমি রান্নাটা করে ফেলো।
হ্যাঁ,
তাহলে মা আজকে মাটনটা রান্না করুক, আর মিষ্টি কুমড়ো তো মা ভেজে ফেলেছে। আর দেখিয়ে দিই, মা এদিকে সব কেটে জোগাড়ও করে ফেলেছে, পেঁয়াজ কেটেছে, আদা রসুন কেটে রেখেছে।
আদা রসুন। হুম,
যাই হোক, মা রান্নাটা করুক আর আমি আমার ঘরের কাজগুলো কমপ্লিট করে ফেলি। মা, মাংস রান্না কত দূর?
এই প্রায় কষানো হয়ে যাচ্ছে।
ও আজকে গেদে রান্নাঘরে বসে রয়েছে।
হুম,
কুটুসকে ডাকবো? কুটুস আয়, এসে একটু কামড়ে দে তো ওকে, একটু আয় দেখি। আজকে রান্নাঘর থেকে গেদেকে বের করা যাবে না। হ্যাঁ, কুটুসের কথা শুনে এই যে সুরসুর করে বেরিয়ে আসছে।
গেদু
কুটু, কুটুস খুঁজছে কুটুসকে, বুঝতে তো পারছে নেই, তাও একটা আতঙ্কের মধ্যে রয়েছে।
গেদু
রান্নাঘর থেকে আজকে যাওয়া যাবে না। আমার ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘরটা মোছা বাকি আছে, এখনও খাইনি। আর মার এদিকে রান্নাও কমপ্লিট, মা রান্নাঘরও পরিষ্কার করে গুছিয়ে রেখেছে। আর মার রান্না হয়ে গেছে, একটু রান্নাটা দেখিনি কেমন করেছে মাংসটা, সেটাই হচ্ছিল ব্যাপার। এই দেখো এখানে মাংস রান্না করে রেখে দিয়েছে। বাবা কি গরম রে, সদ্য সদ্য করেছে না। যাই হোক একটু দেখবো কালারটা কেমন এসছে। আর এই হচ্ছে হলো মাটন। আর আমি একটু মাটনের সোয়াবিন দিয়েছিলাম, সেটাকে আলাদা তুলে রেখেছি। আর এটা হচ্ছিল মিষ্টি কুমড়ো ভাজা। এই দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে। আর এখন আমি মায়ের যে শাড়িগুলো কিনে আনা হয়েছে সেই শাড়িগুলোকে এখন একটুখানি ব্লাউজ কেটে দেবো, তাহলে পরে মা ফলস পিকো লাগাতে দেবে। ওইগুলোতে, সবগুলোতে লাগবে না, যেগুলোতে লাগবে সেইগুলোতে লাগিয়ে নিয়ে আসবে। পয়লা বৈশাখ চলে যাক, কালকে তো পয়লা বৈশাখ চলে গেলে পরে মা মায়ের মতন সময় মতন দেবে। এখন তো আর কেউ দিত না ফলস পিকো লাগিয়ে, তাই জন্যে এগুলো আগে ব্লাউজ পিস আগে কাটা হোক, তারপরে ফলস পিকো লাগাতে দেবে।
কিভাবে কাটে?
তুমি সরে দাঁড়াও, একটু বেশি করে নিয়ে কাটি।
না, এই দেখো, এই এইটা মনে হয় মাজায় দেয় আর হাতায় দেয়, হয়েছে
শোনো, এইটা তো তোমার লাগবে না,
না? এইটা তো কি করবো, এইটা এই ব্লাউজ পরা যাবে না তো,
হ্যাঁ এটা ফেলে দিতে হবে। তো মাজায় হাতা দিতে না, এই ব্লাউজ পরা যায় না।
এই পর্যন্ত কাটতে হবে, এই এইটা সমান হবে।
কাঁচি ছোট, ধান নেই,
দা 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 দেখতে
করুনি বাবা, হয়ে গেছে। ইয়ে করো, দোকানে ওদেরকে দিলেই তো ওরা ব্লাউজ বের করে দেয়, আমাদের কাটার কি আছে?
না না, দোকানে দেবো কেন? ও ওই দিদি
ওকে দিলে ও ব্লাউজ বের করে দেবে, এই কাছেতে হয় নাকি? শাড়ি উল্টে যাচ্ছে, এই কাছেতে হবে না।
হয়ে গেছে, একটা আর একটা আছে, আর তো নাই,
আরে ওকে দিলেই তো দেবে, তা ওকে নিয়ে নেবে নাকি?
দেখতে আছে।
আজকে আমার কাজ কমে গেছে, আমার ছেলে ঘর মুছছে, দেখা যাক কতটা মুছতে পারে। আমি জানি এই ঘর আমাকে দ্বিতীয়বার আবার মুছতে হবে, সে একবার মুছছে যখন মুছুক। আমার আজকে কাজের ছুটি, ঘর মোছার ছুটি, অন্য কাজ করবো করবো, এখন কাজের ছুটি। লাঠির এপাশ ওপাশ দুপাশ খুলেই নিয়েছে কাপড়টাকে। এ বাবা, কি মুছছিস তুই? এ ছাদে চলে এসেছি টবগুলো রং করবো বলে, কিন্তু রং আছে একটুখানি, দেখি কতটুকু রং করা যায়। কালকে পয়লা বৈশাখ, নিজেরা সাজুগুজু করবো, টবগুলোকে একটু রং করে দিই, যতটা হয় ততটা করব, আর যেটুকু না হয় রেখে দেবো, বাদ বাকি রং কিনে নিয়ে এসে রং করবো। কিন্তু আজকে রংটা করেই ফেলবো, কদিন ধরে করবো করবো করা হচ্ছে না, তাই রংটা করে টবগুলোকে একদম সুন্দর করে একদম কালারফুল করে দেবো। রং করা কমপ্লিট, নখানা টবে রং করতে পেরেছি। ভেবেছিলাম হবে না হবে না, দেখলাম নখানা টবে হয়েছে, আর বাদ বাকি কটা রয়েছে সেটা পরে কালার কিনে নিয়ে এসে করব। আর ছাদে যা গরম না, এখানে থাকা যাচ্ছে না, ছাদে প্রচণ্ড গরম, গরমে টেকা যাচ্ছে না। অল্প কটা টব বাকি রয়েছে, রঙও নেই, পরে এসে রং করে দেবো। এখন আমি নিচে চলে যাব, এখানে আর থাকলে আমি এবার শুটকি মাছের মতন হয়ে যাব শুকিয়ে। দুপুরবেলা আমরা খেতে বসে গেছি, স্নান টান করে চলে এসেছি। টব রং করার পর না হাতের অবস্থা খারাপ হয়ে গেছিলো, যাই হোক হাত এখন পরিষ্কার আছে। আর এখন মা যে লাল লাল মটনের ঝোল রান্না করেছে, ওই যে এটাই এখন খাবো। আর মাংস হলে আমাদের আর কিছু লাগে না, তাই কিচ্ছু নিইনি, আমি আর ছেলে মাটন দিয়েই ভাতটা খাবো। আজকে না অনেকদিন পর মটন হয়েছে তো খাওয়া দাওয়াটা ভালোই হবে। খাওয়া দাওয়াটা কমপ্লিট করিনি, এখন আর বেশি কথা বলা যাবে না, মটন আছে তো, তাই গরমা গরম মটন দিয়ে ভাতটা খেয়ে নিই আগে।
দুপুরে খাওয়া দাওয়া করে আমি এখন বানাচ্ছি রুটি। এখন বানাচ্ছি তার একটাই কারণ, কারণ ছেলে পড়তে গেছে, ওকে পড়ার ওখান থেকে নিয়ে আরেক জায়গায় যাব, তারপরে আস্তে আস্তে বেজে যাবে নটা, কারণ ওখান থেকে বেরিয়ে এসে আবার গিয়ে নিয়ে আসা খুব কষ্ট হয়ে যায়, তাই জন্য একেবারে নিয়ে আসবো। আস্তে আস্তে যেহেতু অনেকটা রাত্রির হয়ে যাবে, এসে না তখন আর রুটি করতে ইচ্ছে করবে না, তাই এখন বানিয়ে রেখে দেবো, ও এসে খেতে পারবে আর আমারও করার ঝামেলা থাকবে না। আর দুদিন ষষ্ঠীদি থাকবে না, তাই বাসন টাসনগুলো এখন মেজে রেখে যেতে পারবো। করা থাকলে ওর বাবাও টাইম মতো খেয়ে নিতে পারবে, আমারও ঝামেলা থাকবে না, ছেলেও এসে খেতে পারবে। তাই এখন রুটিটা বসিয়ে দিয়েছি। এখন ঘড়িতে পৌনে সাতটা বাজে, যাচ্ছি ছেলেকে নিয়ে পড়তে দিতে। আগেই বেরাবার কথা ছিল, কিন্তু ছেলের সেখানে তাড়াতাড়ি পড়া হয়ে গেছে বলে ওর বাবা গিয়ে নিয়ে এসছে, আমি আর যাইনি। আর এখন আমি যাচ্ছি হচ্ছে ছেলের সাথে তোমার অন্য জায়গায় পড়ার ওখানে, ওর বাবাও আছে, দুজনে মিলে যাব। আমি থাকবো আর ওর বাবা চলে আসবে, আসার সময় নিয়ে চলে আসবে। তালাটা দেবো, চশমা পরে আসতে ভুলে গেছি। আয় রে তাড়াতাড়ি, তালাটা দিবি না আমি দেবো?
আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে দে তাহলে। ওকে দে, খবর কি? কি খবর কি? হ্যাঁ এবার শুরু হয়ে গেল ম্যামে করা। যাও ঘরে গিয়ে শুয়ে থাকো। গেদে আমি বেরাচ্ছি, তুমি ঘরে গিয়ে শুয়ে থাকো, পরে এসে খেতে দেবো। তোমার খাওয়ার টাইম হয়নি এখনো, বুঝেছো? হ্যাঁ।
তুই আমাকে
সাতটা পনেরোতে ঢুকতে হবে ওখানে। কালকে পয়লা বৈশাখ তো, রাস্তাটা পুরো লাইটিং করেছে, একদম এ মাথা থেকে ও মাথা, দারুণ লাগছে দেখে, মনে হচ্ছে পুজো। ছেলেকে পড়ার ওখানে ঢুকিয়ে দিয়েছে, এবার আমি একটু এদিকে ঘুরবো। আজকে রাস্তায় প্রচন্ড জ্যাম।